বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দলের শীর্ষ সারির তিন নেতাকে একটি অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছেন আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এগারো জানুয়ারি শনিবার এমন একটি খবর ছড়িয়ে পড়ে সবখানে। দেশের সংবাদ মাধ্যমগুলো জানায়, ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট নামে এক অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য তারেক রহমান সহ বিএনপির তিন নেতাকে আমন্ত্রণ জানিয়েছেন ট্রাম্প। আমন্ত্রণ পাওয়া অন্য দুইজন হলেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। গত দশ জানুয়ারি ট্রাম্পের পক্ষ থেকে এই আমন্ত্রণ জানানো হয় বলে উল্লেখ করা হয় সংবাদে। সংবাদে আরও বলা হয়, ইউএস কংগ্রেশনাল কংগ্রেসের নেতৃত্বে আগামী পাঁচ ও ছয় ফেব্রুয়ারি ওয়াশিংটন ডিসিতে এই অনুষ্ঠানটির আয়োজন করা হবে। আর এসব তথ্যের সূত্র হিসেবে বিএনপিও তাদের মিডিয়া উইংয়ের বরাত দেওয়া হয়। প্রায় একই রকম তথ্য সম্বলিত এই সংবাদ প্রকাশ করে প্রথম আলো, ডেইলি স্টার, ইত্তেফাক, জনকণ্ঠ, ভোরের কাগজ সহ দেশের সব শীর্ষ দৈনিক পত্রিকা। বাদ যায়নি টেলিভিশন ও অনলাইনগুলোও। যমুনা টিভি থেকে শুরু করে ঢাকা ট্রিবিউন সবাই প্রচার করে এই সংবাদ। বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজ থেকেও এক পোস্টে বলা হয়, যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত president Donald Trump national prayer ব্রেকফাস্টে যোগদানের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আমন্ত্রণ জানিয়েছেন। কিন্তু বাস্তবতা হলো, অনুষ্ঠানটির সঙ্গে আমেরিকার প্রেসিডেন্ট বা সরকারের সরাসরি কোনো সম্পর্ক নেই। উনিশশো তিপ্পান্ন সালে আব্রাহাম ভেরাইডি নামে এক খ্রিস্টান নেতা এবং খ্রিস্টান নেতাদের একটি শক্তিশালী নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল ক্রিশ্চিয়ান লিডারশিপের প্রতিষ্ঠাতা এই ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টের সূচনা করেন, যা ওয়াশিংটন ডিসির হিলটন হোটেলে প্রতি বছর ফেব্রুয়ারি মাসের প্রথম বৃহস্পতিবার অনুষ্ঠিত হয়ে আসছে। প্রতি বছর সারা বিশ্বের প্রায় সাড়ে তিন হাজার ব্যক্তিকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়, যার পরিচালনা করে আসছিল ফেলোশিপ ফাউন্ডেশন নামে একটি খ্রিস্টান সংস্থা। পরবর্তীতে এই অনুষ্ঠানের কার্যক্রম, বিভিন্ন আর্থিক বিষয় এবং কাদেরকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয় তা নিয়ে বিতর্ক প্রশ্ন উঠলে দুই হাজার তেইশ সালে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট ফাউন্ডেশন নামে নতুন সংস্থা এর পরিচালনার দায়িত্ব নেয়, যার পরিচালনা পরিষদে রয়েছেন দুজন সেনেটর এবং হিলটন হোটেল থেকে সরিয়ে এটি ক্যাপিটল হিলে নিয়ে আসা হয়। আমেরিকার প্রেসিডেন্টকেও অতিথি হিসেবে আমন্ত্রণ জানানো হয় এই অনুষ্ঠানে এবং তিনি সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করেন, কিন্তু তিনি কাউকে ব্রেকফাস্টে তার পক্ষ থেকে দাওয়াত দেন না। সুতরাং তারেক রহমান সহ বিএনপির তিন নেতাকে ট্রাম্পের আমন্ত্রণ জানানোর খবরটি সঠিক নয়। আমেরিকার শীর্ষ সংবাদ মাধ্যম এবং ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এসব তথ্য জানা যায়।
পরবর্তীতে এগারো জানুয়ারি রাতেই এ বিষয়ে সত্যতা নিশ্চিত করে সংবাদ প্রকাশ করে দৈনিক সমকাল। সমকালকে মার্কিন দূতাবাসের মুখপাত্র আশা বে বলেন, যুক্তরাষ্ট্র ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট নামে কোনো অনুষ্ঠানের আয়োজন করছে না। এই অনুষ্ঠানের সঙ্গে যুক্তরাষ্ট্র সরকার সম্পৃক্ত নয়। অনুষ্ঠানটি আয়োজন বা অর্থায়নের সঙ্গেও মার্কিন সরকারের সম্পর্ক নেই। সমকাল ছাড়া অন্যান্য সংবাদ মাধ্যমও পরে প্রকৃত তথ্য তুলে ধরে। পরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাবেক বৈদেশিক উপদেষ্টা ও বিএনপির বিশেষ দূত জাহিদ এফ সর্দার সাদি এ নিয়ে ফেসবুকে দীর্ঘ এক পোস্ট দেন। তিনি বলেন, তারেক রহমানকে ডোনাল্ড ট্রাম্প আমন্ত্রণ জানিয়েছেন বলে যারা প্রচার করছে তারা আসলে মিথ্যা তথ্য প্রদান করছে। নিজেদের কৃতিত্ব জাহির এবং দল থেকে অযাচিত সুবিধা আদায়ের উদ্দেশ্যে একটি দুষ্ট চক্র দীর্ঘদিন যাবৎ এ ধরনের কর্মকাণ্ডের মাধ্যমে দল ও জনগণকে বিভ্রান্ত করছে, যা দল এবং শীর্ষ নেতৃত্বের ইমেজের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর। সাদি জানান, তিনি নিজে দুই হাজার চোদ্দ সালে প্রথম ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে অংশগ্রহণ করেন। তার সাথে ছিলেন বিএনপি চেয়ারপারসনের তৎকালীন উপদেষ্টা সাংবাদিক শওকত মাহমুদ, জাতিসংঘের স্থায়ী প্রতিনিধি ডক্টর এ কে মোমেন এবং তার স্ত্রী সেলিনা মোমেন। তখন আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন বারাক ওবামা। এরপর থেকে প্রতি বছরই এই ইভেন্টটিতে আমন্ত্রণ পেয়েছেন তিনি। জাহিদ এফ সর্দার সাদির পোস্টটি শেয়ার করে আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের লিখেন, কী সব বেইজ্জতি কারবার। এদিকে মার্কিন দূতাবাস ইতোমধ্যেই জানিয়েছে, যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিতব্য ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টের সঙ্গে মার্কিন সরকারের কোনো সম্পর্ক নেই। তাহলে কে বা কারা কোন উদ্দেশ্যে এই মিসলিডিং প্রচারণা চালিয়েছে? বিএনপি একটি বড় রাজনৈতিক দল, তাদের বিভিন্ন উইংগুলোর মধ্যে কোঅর্ডিনেশনের অভাব বেশ দৃষ্টিকটু।